Hello everyone, good morning. আমি পিয়া, চলে এসেছি আরও একটি সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল চা কমপ্লিট, বানাচ্ছি এখন জলখাবার। ব্রেকফাস্টে আজকে হবে আর কি ম্যাগি বা চাউমিন, যেটাই বলো, কারণ এতে চাউমিন ম্যাগি দুটোই রয়েছে। চাউমিন একটু অল্প পরিমাণ ছিল, তার জন্য আটার যে ম্যাগিটা হয় সেটাই আর কি মিক্সড করে দিয়েছি। তো প্লেটে প্লেটে বেড়ে নিচ্ছি। হাজব্যান্ড চলে এসেছে ওর ডিউটি থেকে, ওর ব্রেকফাস্ট করে আবার ডিউটি যাবে, তাই তাড়াতাড়ি ওর খাবারটাই আর কি আগে বেড়ে দিচ্ছি। আর আমার ছেলেরও ব্রেকফাস্ট হয়ে গেছে, ওর ব্রেকফাস্ট করে পড়াশোনাও কমপ্লিট হয়ে গেছে, আমাদেরও ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। দেখো ঘরে যাচ্ছি এখন ওকে খাবারটা দিতে। আর ওইদিকে দেখেছো আমার হনুমানটা ওর বাবার ঘাড়ে চেপে বসে আছে। ওর দুঃখ হলো আমি ওর জন্যে খাবার না নিয়ে এসে ওর বাবাকে কেন আগে দিচ্ছি, তার জন্য ও চিৎকার শুরু করে দিয়েছে আর কি। ওর চিৎকার যদি শোনো না তোমাদের কান একদম ঝালাপালা হয়ে যাবে। সব বাড়ির কাছ থেকে সব ঢেলে প্লেটে রেখেছে, কাউকে খেতে দেবে না, ও নিজেও খাবে না আর কি। তো মা বাবা সবাইকে খেতে দিয়ে এলাম। তারপরে এইদিকে দেখো বানাচ্ছি জল, মানে দুপুরের খাবারের জন্য আয়োজন করছি আর কি। আমি একদম সকালে যখনই ব্রেকফাস্ট বানাই সেই টাইমে আর কি দুপুরের মানে বন্দোবস্তটাও করে রাখি, কারণ একটু ব্রেকফাস্টটাও আমাদের অনেকটা লেট হয়ে যায়, তার জন্যে দুপুরের খাবারটা একসঙ্গে বানাতে হয়, যেহেতু আমার হাজব্যান্ড আবার সাড়ে বারোটার দিকে আসবে আর কি। আর ওই যে ঘি বানাই বলি না আমি, এদিকে দেখো এক বাটি হয়ে গেছে, তো আজকে আবার একটুখানি ঘি বানিয়ে নিচ্ছি। এই ছোটো বাটির এক বাটি করে হয় আর ঘিটা বানিয়ে দিই, বেশি দিন আর কি রেখে দিই না, বেশি দিন রেখে দিলে কীরকম একটা গন্ধ আসে আর কি, তার জন্য সেই গন্ধটা ভালো লাগে না। আর এইদিকে বানাচ্ছি তিলের বড়া। এখানে না আমার পোস্তটা শেষ হয়ে গেছে, তো তিলটাও বেশি দিন রাখলে তিলটাও খারাপ হয়ে যাবে, তার জন্যে ওই তিলের বড়া বানাচ্ছি। আমরা তিলের বড়া খেতে বেশ ভালো লাগে আর কি। অল্প আঁচ দিয়ে বানাচ্ছি, নাহলে মানে নিচেগুলো আর কি কালো কালো হয়ে যাবে, তার জন্যে। আর এইদিকে দেখো ফট ফট করে ফুটছে ঘি আর কি, মাখন তুলে আমি বানাই। আর কড়াইটা হয়ে গেছে অত্যাধিক বড়, কারণ আমার ঘিয়ের পরিমাণটা কম আর কড়াইটা অত্যাধিক বড় হয়ে গেছে। আমার কাছে এর চেয়ে ছোটো কড়াই ছিল না আর কি, তার জন্য বড় কড়াইটাই আর কি লাগিয়েছি। আর তাওয়াতে যেহেতু ওই ইয়েটা হচ্ছে কী বলে তিলের বড়াটা, নাহলে ওই তাওয়াটাতেই মানে ওই প্যানটাতেই করতাম আর কি। এইদিকে দেখো ঘিটাও বেরিয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নেবো ছোটো একটা বাটিতে, কারণ তারপরে ঠান্ডা হবে, তারপরে তো কাচের একটা বয়ামে ভরে রাখবো, কারণ এই গরম গরমে ভরে রাখলে যদি কাচের বয়ামটা ফেটে যায়, তার জন্য আর কি ঠান্ডা করবো তারপরে ভরবো। আর আজকে দুপুরে বানিয়েছিলাম একটু রাজমা, রাজমা তিলের বড়া, ডাল, এই সমস্ত কিছু বানানো হয়েছিল, কারণ আমার ছেলে রাজমা দিয়ে খাবে না। এদিকে দেখো বিকালবেলা একটা টানা ঘুম দিয়ে যাচ্ছি এখন একটু ঘুরু ঘুরু করতে। আমার ছেলের আবদার ও চিকেন পকোড়া খাবে, তার জন্য ওর বাবা নিয়ে এসছে একটা রেস্টুরেন্টে, ফাঁকাই ছিল, খুব একটা ভিড় টিড় কিছু ছিল না, কারণ এখন বিকেল টাইম তো। আর এইদিকে দেখো হাসিটা দেখেছো, চিকেন পকোড়া খাবে বলে আমাদের দেখছো জামা কাপড়ও কিন্তু খুব একটা ভালো কিছু পরে আসেনি। আসলে আমি ক্যাম্পের ভেতরেই ঘোরাঘুরি করছিলাম, সেই সময় ওর বাবাকে দেখেছে, তো চিৎকার চেঁচামেচি শুরু, চলো আমাকে নিয়ে চলো চলো। তো ক্যাম্প থেকে একটুখানি দূর, ওই পাঁচ মিনিট মতো স্কুটিতে আর কি লাগবে টাইম। আর এদিকে দেখেছো নিজের প্লেটে সবগুলো আর কি রেখেছো, অতগুলো খাবে না, একটা খেতে খেতেই পাঁচ ঘন্টা টাইম লাগাবে, তার জন্য আমি একটা খেয়ে নিলাম। আর ওর বাবা একটা ওল ওই সরি রোল অর্ডার করেছে, তো ওই রোলটাই ওর বাবা খাচ্ছে। বাদ বাকি যে সমস্ত পকোড়া বেঁচে থাকবে আবার ওই প্যাকেটের ভেতরে ভরে নিয়ে যেতে হবে, কারণ আবার কিছুক্ষণ পর ওর মনে পড়ে যাবে, আবার সেটার জন্য কান্নাকাটি করবে। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা প্লিজ জানিও। নতুন কোনো বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে দিও। বাই, শুভরাত্রি।